ইবলিশ শয়তান যখন আদম সন্তানের মাঝে এই তিনটা বিষয় দেখে, তখন সে বলে, এই আদম সন্তানের কাছে আমি আর কিছুই চাই না। সেই তিনটি বিষয়ের মধ্যে একটি হচ্ছে আত্মমুগ্ধতা, নিজেকে বড় মনে করা, সবার থেকে নিজেকে আলাদা মনে করা এবং নিজের মনের মধ্যে দাম্ভিকতা পুষে রাখা, যা ইবলিশ শয়তানকে সন্তুষ্ট করে। দ্বিতীয়টি হচ্ছে নিজের আমলকে পর্যাপ্ত মনে করা, কোনো ভালো কাজ করার পর আত্মসন্তুষ্টিতে পরিতৃপ্ত থাকা, এটা মনে করা যে আমার জন্য এটাই যথেষ্ট। আর এই চিন্তাই মানুষকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। এবং তৃতীয়টি হচ্ছে নিজের গুনাহকে ভুলে যাওয়া। যে ব্যক্তি নিজের কৃত গুনাহকে ভুলে যায়, সে আরও অধিক গুনাহে লিপ্ত হওয়ার পথকে খুলে দেয় এবং শয়তানের পথ অনুসরণ করতে থাকে। আল্লাহ আমাদেরকে এই নেতিবাচক বৈশিষ্ট্য থেকে হেফাজত করুন।